আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Elegance is the only beauty which never fades. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. আরও একটি সপ্তাহ পেরিয়ে চলে এলাম আপনাদের পছন্দের অনুষ্ঠানটি নিয়ে এবং বরাবরের মতোই আরও দুজন তারকা অতিথিদের নিয়ে আড্ডা দিতে এসেছি। দর্শক, শুরুতেই জানিয়ে রাখতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, without a further ado, let's get down with our first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন অভিনয় শিল্পী কুমকুম হোসেন এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন বাংলাদেশ ব্যাংক পরিচালক, প্রযোজক ও অভিনয় শিল্পী টুটুল চৌধুরী।
Thank you.
হ্যালো,
হ্যাঁ,
কেমন আছেন?
রূপ লাবণ্য এমন একটা অনুষ্ঠান যেখানে রূপ, লাবণ্য, গ্ল্যামার এগুলো নিয়ে কথা হয়। তো এরকম একটা অনুষ্ঠানে এসে নিশ্চয়ই ভালো লাগছে, কারণ আমি অনেক সেজেগুজে এসেছি, গ্ল্যামারাস হয়ে এসেছি।
গ্ল্যামারাস হয়ে এসেছেন।
তো এটা প্রতিটা মেয়ে যখন এভাবে সাজুগুজু করে মনটা এমনি ভালো হয়ে যায়।
হ্যাঁ, আজকে I love the sari that you're wearing. The color is really sweet.
Thank you.
It's এটা কি একটা কি কালার বলে, কিছু একটা মভ আছে এবং সেখানে আবার একটু লাইট পিচও আছে,
যদি বাংলাতে বলি মিষ্টি কালার বলা হয়, মিষ্টি পেঁয়াজ কালার, যেগুলো আর কি বলা যায়।
মিষ্টি কালার বলা হয়, পেঁয়াজ বাঙ্গি।
বাঙ্গি কালার বলা যায় এটা?
অ্যাবসলিউটলি ভাইয়ার কাছে এসেছে।
বাঙ্গি
আপনি যে এটা হুট করে বললেন বাঙ্গি কালারটা, তার মানে আপনার নিশ্চয়ই কাপড় এবং কাপড়ের কালারের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, or you are very careful about that.
কেন বললাম? যারা সাজগোজ করে তাদের দেখতে ভালো লাগে।
আমি ওনাকে যদি বলি যে 25 বছর ধরে আমি ওনাকে চিনি, 25 বছর ধরে একটা মানুষ একই রকম, একই মাপ যদি ওজন করি, একই মাপে কি করে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, একই রকম রয়েছে।
আমি একটা কম পরিবর্তন হচ্ছি, এটা কেন হচ্ছে আমি জানি না, তবে এটা সত্য যে আমি পরিচর্যা করি, নিজেকে অনেক ভালোবাসি, নিজেকে চর্চা করি। তো আমার মনে হয় যে পরিচর্যার দুটো দিক আছে, একটা হচ্ছে বাহ্যিক পরিচর্যা, আর একটা হচ্ছে ভেতরগত পরিচর্যা। ফ্যাশন, যে তুমি যে ফ্যাশনটা তুমি মানে ধারণ করো, এ যুগে যেটা চলছে সেটাই ধারণ করবা, কারণ এ যুগে মানুষগুলো ওটাই দেখতে চায়।
90% of the people, they follow trend most of the time, R 10% of the people তারা চিন্তা করে যে আমি যেরকম আছি আমি সেটাকে একটু মডিফাই করে একটু আপগ্রেড
হ্যাঁ, তাহলে তো তারা দলছুট,
মডিফাইড করা, হ্যাঁ,
করে তারপরে করব।
তারা তো দলের মধ্যে নাই।
হয়তো হয়তো নাই, আমি আছি, আমি আছি।
তাদের দলের মধ্যে আমি আছি, আপু আছে, হ্যাঁ, high five to that.
Thank you.
So আমরা যেটা বলে থাকি যে আসলে ফ্যাশনের মিনিংটা কি? ফ্যাশনের মিনিংটা এরকম না যে কোনো একটা ট্রেন্ড আসলে সেই ট্রেন্ডটাকে ফলো করা, যে এরকম একটা কাটের ডিজাইনের কাপড় এসছে ওটাই আমাকে পরতে হবে, কিংবা এরকম একটা ক্রিস কাটের মেকআপ এসেছে আমার ওই মেকআপটাই দিতে হবে, ওই জুয়েলারি এসেছে ওটা পরতে হবে, শুজ এসেছে ওটা পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওটাই নিতে হবে। বা কিছু Surgery এসেছে ফেস চেঞ্জ করার, সেটাই আমাকে করতে হবে।
It's nothing like that. হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি নো,
আমার ফেস ঠিক আছে, আমি দীর্ঘদিন আয়নার সামনে মনে হচ্ছে আমার এটা যদি এরকম হতো এরকম হতো, আর সার্জারিটা আসার সাথে সাথে সবাই করছে আমিও করে ফেলবো।
আমিও করছি। এখনকার সময় তো অনেক মানুষকে দেখা যায় যে আমি most of the time when I see people new জেনারেশনে প্রত্যেকটা মেয়ের চেহারা একরকম লাগে আমার কাছে, কারণ সবার নাক একরকমের, এক রকমের ঠোঁট, এক রকমের চোখ, মানে ওই চিকবোন একই রকমের, আইব্রোজ একই রকমের, ইভেন কি বডি মেকওভার করে যে বডি শেপিংটা হচ্ছে সেটাও একই রকমের।
হ্যাঁ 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 হ্যাঁ, লিপটা একরকম। হ্যাঁ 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 হ্যাঁ,
Why do you think this is a tendency of people young জেনারেশনে খুব বেশি হচ্ছে, এটার কারণটা কি?
আমার মনে কিছু একটা আসছে, করতে হবে, অমুক করেছে আমাকেও করতে হবে, করতে হবে, করতে হবে। মেকআপে আপনি চেঞ্জ করতে পারেন আপনার ফেস, অনেক ওয়ে আছে, অনেকভাবে করতে পারেন, আবার মুছে আপনি আপনার মতো হয়ে যেতে পারেন।
হ্যাঁ, অনেক ওয়ে আছে, আমার মতো হয়ে যেতে পারবে,
কিন্তু একটা সার্জারি করলে আপনি চাইলেও আরেকবার আগের মতো হতে পারবেন না।
চেঞ্জ করা যায় না।
এটা একেবারে মাইকেল Jackson থেকে শুরু করে তখন থেকে সার্জারি শুরু, Masterpiece সে, তখন থেকে এই পর্যন্ত চলে আসছে।
No, it's not possible, fixed.
আর আমাদের দেশের মানুষ ইদানিং শুরু করেছে।
ইদানিং শুরু করেছে, হ্যাঁ।
তো এখন আইব্রো ট্রেন্ড আসছে, এরকম করতে হবে। এটা কতদিন চলবে? এটা কতদিন আমার ফেসে লাগবে?
কতদিন আর ফেসে থাকবে,
কিছুদিন পরে যদি আসে যে আইব্রোটাই আর থাকবে না, একটা দাগ দিতে হবে, শুধু জাস্ট একটা দাগ, তখন আমি কি করব?
তখন আইব্রো শেপ করে ফেলবে, তখন আমাদের প্রাক্তন
হ্যাঁ, এর জন্যই আমাদের মেকআপটার উপরে শিখে নিজেকে যখন যেটা মনে হবে আমরা মেকআপ দিয়ে করি। শুধু শুধু সার্জারিতে গিয়ে অনেককে এলিয়েনের মতো লাগছে দেখতে, সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে।
হুম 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 মানে এটা কি, এটা রিজনটা কি ইনকনফিডেন্স একটা বিষয়?
না না, এটা ইনকনফিডেন্স না, এটা হচ্ছে যে আমার মনে হয় এটা একটা সোসাইটিতে একটা গেম, কি বলবো, জায়গা করা, যে অমুক যদি করতে পারে, তার যদি অ্যাবিলিটি থাকতে পারে, আমিও করতে পারি, আমারও সেটা আছে।
আমাকে ও, okay, so this is a way of showing people that how capable I am.
এই জিনিসটা আমার কাছে এরকম মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তার ক্যাপাবিলিটি প্রকাশ করার জন্য আমার এটা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ, হয়তো অনেকেই আপনার এই শোতে এসে
But you point out a very good point. কিন্তু এই টপিকটা নিয়ে আরও একটু এলাবোরেটলি কথা বলতে চাই, তবে একটু টুটুল ভাইয়ের কাছে এখন চলে যেতে চাই। অ্যাস্থেটিক বিউটির যে এনহ্যান্সমেন্টটা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি যে সাজগোজ করি বা মেকআপ করবো, কেন করব? আমি যদি আর্টিস্ট হই তাহলে আমার এক ধরনের চিন্তা, আর যদি আমি না এমনি পার্টিতে যাব, আমি আর কোনো আর্টিস্ট না, তাহলে কিন্তু আরেক ধরনের চিন্তা। আমি যখন ক্যারেক্টারে যাবো, অভিনয় শিল্পীদের কিন্তু মেকআপ ব্যাপারটা আলাদা। আর এমনি যারা সাজগোজ করে, যারা শোবিসে যারা নিজেকে মানে এস্টাবলিশ করতে চায় বা শো করতে চায়, সেটা কিন্তু আরেক ধরনের মেকআপ।
হ্যাঁ, সেটা অবশ্যই আরেক ধরনের।
হ্যাঁ, এটা সৌন্দর্যের ব্যাপার, এটা অ্যাট্রাকশনটাই মূল বিষয়টা কিন্তু।
কিন্তু আরেকটা কথা ব্যাপার, আমি যে রিসেন্টলি অনেক ছেলেদেরকে দেখছি যে তারাও নিজের অ্যাস্থেটিক বিউটি অ্যাপ্লাই করছে, লিপ ফিলার করছে, নোজ থ্রেডিং করছে।
কিন্তু আসলে ওটা কিন্তু মূল ধারা না।
না, রূপ লাবণ্য অনুষ্ঠানে এটা আলোচনার বিষয়।
না, এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, কারণ আমার কাছে যেটা মনে হয় ছেলে এবং মেয়ে ইয়াং জেনারেশনে তারা কিন্তু ফরেন বডি ডিপোজিট নিজেদের বডিতে করছে।
হ্যাঁ,
এই যে এই যে inflammation or implantation of a foreign compounds on your body, এটা লিথাল।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। হ্যাঁ, আর বায়োলজিক্যালি তো আমার মনে রিস্কি,
অবশ্যই aesthetic beauty is not the only solution for making yourself beautiful, because আমরা অনেক এক্সটার্নাল অনেক কিছু ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের নিজেদের,
হ্যাঁ,
এর একটা মাত্রা থাকা দরকার।
হ্যাঁ, আমাদের নিজেদেরকে ভালোবাসতে হবে, আমাদের নিজেদের বিউটিটাকে নিজেদের অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং খুশি থাকতে হবে, তারপরে এনহ্যান্সমেন্ট। ওয়েল, অনেক গল্পই আছে এর মধ্যে বাকি, অনেক আড্ডা দেওয়ার বাকি আছে, তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপলাবণ্যর সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতি পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপলাবণ্য নিয়ে, সাথে আছি আমি মারিয়া কিসপটা। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসে। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ভালো নিশ্চয়ই। পারফেক্ট বিউটি পার্লার থেকে আমি Wahida Islam Kakoli একুশে টিভির রূপ লাবণ্য প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। সামনেই বিয়ে, আর এই বিয়ের সিজনে আমরা সাধারণত নিজের আত্মীয় স্বজনের বিয়েতে নিজেরাই সেজে যেতে চাই। চলুন না আজ আমরা দেখে নিই কী করে ঘরে বসে নিজে নিজে আপনি একটি এক্সক্লুসিভ পার্টি মেকআপ করতে পারেন, সেই ধরনের একটি মেকআপ। আর আমাদের সাথে আজকে মডেল রয়েছে তন্নি। ভিউয়ার্স, চলুন আমরা দেখে নেই আজকের পার্টি মেকআপটি। আমরা প্রথমেই ফেস ক্লিন করে নেব পরিষ্কার পানি দিয়ে। আমরা প্রাইমার ইউজ করছি। ভিউয়ার্স, প্রাইমার আমাদের স্কিনে মেকআপকে অনেক সময় ধরে ধরিয়ে রাখে। এছাড়া আমাদের মেকআপ সুন্দরভাবে বসার জন্য প্রাইমার অনেক কাজ করে। আমরা 5 মিনিট সময় দিব, প্রাইমার শুকিয়ে যাবে, তারপর আমরা মেকআপ শুরু করব। ভিউয়ার্স, আমাদের স্কিন রেডি। এবারে আমরা কনসিলার ইউজ করব। আমরা যে স্পটগুলো পাবো সেগুলো একটু হাইড করে নেব কারেক্টর দিয়ে। আমরা স্কিন টোনের সাথে মিল রেখেই কনসিলার ইউজ করব। আজকাল আমরা খুব হ্যাভি মেকআপ করি না, আমরা বেজ মেকআপ একটু লাইটই করে থাকি। আমরা খুব ভালো করে ব্লেন্ডিং করে দেব।
আমরা ডার্ক কালারের প্যানকেক দিয়ে নোজ শার্প করে নেব, ফেস কন্ট্যুরিংও করে নেব। ভিউয়ার্স, আমরা ড্রেসের সাথে মিল রেখেই আই মেকআপ করব। আমরা এখানে ব্লু কালার ইউজ করব বেশি। এবারে আমরা মাস্কারা ইউজ করব। আপনি চাইলে কয়েকবার মাস্কারা ইউজ করতে পারেন, আপনার ল্যাশগুলোকে এক্সট্রা ল্যাশের মতো সুন্দর লাগবে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করব ড্রেসের সাথে মিল রেখে নুড বা লাইট কালার কোনো লিপস্টিক ইউজ করতে। ভিউয়ার্স, আমাদের মেকআপ কমপ্লিট। সো আমাদের প্রোগ্রামে যাওয়ার জন্য আমাদের চুলগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিতে হবে। চলুন না, ঘরে বসে কী করে আপনি নিজেই সুন্দর করে চুল গুছিয়ে নিতে পারেন সেটি দেখে নিন। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের মেকআপ সহ হেয়ার স্টাইলিং, কিন্তু বাকি রয়ে গেল অর্নামেন্টস পরা। চলুন না, অর্নামেন্টস পরার পরে আমাদের মডেল তন্নিকে কেমন লাগছে দেখে নিই। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। নেক্সট টাইমে আবার কোনো নতুন মেকআপ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন আর নিজেকে সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখুন।
Well, dear viewers, আমরা দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল, and I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit, so stay tuned to Sandalina Rup Labonno. Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta এবং আড্ডায় রত ছিলাম কুমকুম আপু এবং টুটুল ভাইয়ের সাথে। চলে যাবো সেই আড্ডায় আবারও। এক্সটার্নাল বিউটি আমরা এনহ্যান্স করতে চাই, কিন্তু external beauty not only aesthetic ওয়েতে, সেটার বিষয়ে আবারও আমি আপুর কাছে আসতে চাই। অ্যাস্থেটিক বিউটিটা যেটা এনহ্যান্স করছে এবং সেটার একটা সার্টেন টাইমও থাকে, তাই না? The most saddening part যে ছেলেরা এখন কেউ হচ্ছে যে লিপ ফিলার করে বেরিয়ে গেছে ঘর থেকে, নোজ থ্রেড করছে, এটা মানে কেমন লাগে?
আগে তো আমাদের যে যুগটা ছিল স্মার্টফোন ছিল না, আমরা একটা ভিউ কার্ড দেখে বা একটা ফিল্ম দেখে চেষ্টা করতাম সেরকম কাপড় পরার জন্য, কিন্তু সে নাক করে আসছে, সে আরও কিছু করে আসছে।
হুম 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 হুম
এখন আমার সেই অ্যাবিলিটি আছে, আমিও করলাম। আমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে গিয়ে বললাম দেখো ও এটা করেছে, আমি এটা করেছি, আমি সেই হিরোর মতো লাগছে কিনা।
হুম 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 চমৎকার।
আমার সেই ফ্রেন্ড সার্কেল আমাকে ও হচ্ছে তো, তো আরেকটু করলে তো একদম ওরকম হয়ে যাবে।
হুম, ওর মতোই হয়ে যাবে।
এটা হচ্ছে শুধু স্মার্টফোনের কারণে যে আমরা জানতে পারছি, আমরা দেখতে পাচ্ছি কে কি করছে, কত কষ্টে করা যাচ্ছে, কতটুকু লাগছে, কোথায় করা যাচ্ছে,
হুম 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 হুম
এটুকুতেই আমরা চলে যাচ্ছি। কিন্তু এরপরে তাকে কি কি করতে হচ্ছে সেটা মেনটেন করতে, সেটা কিন্তু কোথাও আসছে না।
হুম না,
সার্জারির পরে আপনাকে কি কি করতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, এগুলো কোথাও আসছে না। এবং এইটা করার পরে অনেকের যে অনেক ধরনের ড্যামেজ হয়েছে, হ্যাঁ, সে সারা জীবন মেডিসিন খেতে খেতে মারাও গেছে মেডিসিন খেতে খেতে।
সাইড এফেক্ট আসছে। হুম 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 অনেকের হয়েছে এরকম।
হ্যাঁ, তো সেই খবরটা কিন্তু তাদের কান পর্যন্ত আসছে না। তারা শুধু অতটুকুই দেখছে যে এতটুকু করলে আমাকে আজকে আমার ফ্রেন্ড সার্কেল এবং আমি আমার অ্যাবিলিটি দেখাই দিলাম সবাইকে।
আমার সোসাইটিতে আমি খুব বেশি হাইপড আপ হব।
একদম একদম
Oh my God, I hope people get out of this mindset.
একদম,
And that would be really a relief for me, for everybody, I think. কিছুটা টিপস যদি আপনি দর্শকদেরকে দিতেন যে একটা কর্পোরেট লাইনে যে মানুষটা কাজ করে তার কিরকম অ্যাটায়ার পরা উচিত এবং কি কি বিষয় খেয়াল রাখা উচিত নিজেকে গ্রুম আপ করার জন্য।
এক্ষেত্রে আমি মনে করি যে কেউ কেউ যদি কর্পোরেট মানে লাইফে যদি তার এটা ঠিক রাখতে চায়, তাহলে অফিসে যাওয়ার আগে তার একটা সময় দিতে হবে।
হুম হুম
অধিকাংশ অফিসাররা কী করে, খুব দেরি করে অফিস ঘুম থেকে উঠে তাড়াহুড়া শুরু করে দেয়, এরপর না করতে পারে ব্যায়াম, না কাপড় চোপড় কোথায় আছে না আছে, তাড়াহুড়া, একটা তাড়াহুড়া টাইট হয়ে পরে চলে যায়।
হুম হুম হুম
কিন্তু আমার মনে হয় একটা সময় দেওয়া উচিত, মানে এটাও তার একটা পার্ট যে অফিসে যাওয়ার আগে আমি 1 ঘন্টা নিজেকে সময় দেব।
Of course.
হ্যাঁ,
Your look is the reason for your impression, the first impression that you create, right?
ইয়াস, এই ইমপ্রেশনটার জন্য। দেখা গেছে তাকে দেখে যদি বিরক্তি হয়, দেখা গেলো একটা ফাইল সে ভুলভাল করেছে, স্যার তাকে দেখে বিরক্ত হয়ে দেখা গেলো যে খুব বকাঝকা শুরু করেছে। আবার উল্টো হতে পারে, ফাইলটা খারাপ হয়েছে কিন্তু সে এমনভাবে দাঁড়ালো, এমন সুন্দর করে কথা বলে, এমনভাবে তার স্মার্টলি
তার প্রেজেন্টেশনটাই তাকে
Absolutely.
প্রেজেন্টেশন,
তার ইমপ্রেশনটাই মানে এমন ভাবে রাখলো।
অ্যাট্রাক্ট করলো। হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ ঠিক আছে বসো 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 বসো। এই কাজটা আমি প্রায়ই করি, অনেক সময় ফাঁকিটা দেই। দেখা গেলো শুটিংয়ের কারণে আমি দেরি করে গেলাম, কাজটা দেরি হয়ে গেল, কিন্তু আমি যখন স্যারের রুমে যাই তখন আমি খুব পরিপাটি হয়ে সুন্দর করে যাই এবং বোঝাতে চাই যে আমি এটা নিয়ে অনেক ওয়ার্ক করেছি এবং আমি একটু মানে
হুম হুম
হুম,
একটা সুন্দর কোনো কিছু দেখলে পরে তো মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়।
আমি এটা নিয়ে ভেবেছি। ওই প্রেজেন্টেশনটা একটা ব্যাপার।
হ্যাঁ, প্রেজেন্টেশনটা it's very important.
হ্যাঁ, তুমি যেটা বলো এটা আসলে এটা একটা বড় জিনিস, এটা নিয়ে একটু ভাবা উচিত।
আর নর্মালিও তো একটা স্কিন কেয়ার মোটামুটি তো দরকার হয়ে থাকে যখন শুটিং চলতে থাকে, ওই সময়টা ডেফিনেটলি এক্সট্রা কোনো স্কিন কেয়ারের রুটিন আছে, একটু আমরা জানলে।
হুম হুম অবশ্যই করি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা সবসময় আমি পার্সোনালি ফিল করি। যেমন আমি ময়শ্চারাইজারটা ইউজ করি, আবার সানস্ক্রিন ক্রিমটা ইউজ করি, এবং মেকআপটা আমি বেশি মোটা একটু ভারী নিতে চাই না, এবং মেকআপ শেষ হয়ে গেলে আমি দ্রুত এটাকে রিমুভ করে ফেলি, হ্যাঁ, সময় না থাকলে গাড়িতে করে ফেলি, হ্যাঁ, বেশিক্ষণ মেকআপ আমি রাখি না।
হুম।
আর রোদে যেদিন করি সে অবশ্যই আমি সানস্ক্রিন ইউজটা করি এবং তখন আমি মেকআপটা বলি একটু একটু ভালোভাবে মোটা সোটা করে দাও।
আচ্ছা আচ্ছা,
আর পারলে মেকআপটা অ্যাভয়েড করি। একটু স্কিন নিয়ে আসলে খুব বেশি ভাবতে হয় আমাদেরকে,
হ্যাঁ, ভাবতে হয়।
ভাবতে হয়।
হ্যাঁ, এটা তো আপনার ফুড হ্যাবিটও রাখতে হয়, বিশাল ব্যাপার হচ্ছে ফুড হ্যাবিটটা।
খুব ভাবতে হয় সবসময়, কারণ হ্যাঁ বিশাল ব্যাপার, এবং আমি ওটাকে বেশি গুরুত্ব দিই।
এই যে ফুড হ্যাবিটের কথাটা বললেন অ্যান্ড স্কিন কেয়ারের কথাটা বললেন, কোন কোন ধরনের ফুড এই ওয়েদারে, এখন যে ওয়েদার মানে it's unbearable, এই গরমের মধ্যে কিন্তু আমাদের সব সময় সব কিছুর প্রবলেম হচ্ছে।
হুম হুম সব কিছু,
How do you take care of your skin?
যেহেতু ওয়েদারটা খুব হট, অয়েলটা এটাতেই গলে। আমি অয়েলি ফুডটাকে যদি আমি এই গরমের জন্য বাদ দিই, নিজের জন্য খুব শান্তি, খুব শান্তি।
হুম হুম হুম। আচ্ছা।
আমি যদি শশাটা খাচ্ছি, মিন্টটা দিয়ে যদি আমি এক গ্লাস শরবত করে নিচ্ছি, সাথে জাস্ট কয়েক ফোঁটা লেবু, সবার তো আর লেবুটা সয় না, 1-2 ফোঁটা লেবু।
হুম হুম হুম।
আমি পানি খাই না, আমার গ্লাস, আমার জগের ভিতরে এই জিনিসটা টেবিলে থাকে, আমি যতক্ষণ ঘুরে ফিরে ওইটাই খাচ্ছি।
ও,
আমার সবচেয়ে বেশি যদি টেক কেয়ার বলে, স্কিনের জন্য কিচ্ছু করা হয় না, চুলের জন্য আমি করি।
চুলের জন্য। সো দেখতে পাচ্ছি চুল সুন্দর একটা কালো ঝলমলে চুল এখনো রয়েছে। এটার রহস্যটা কি? মানে চুলে কি কি যত্ন নেওয়া হয়, কি কি করা হয়?
চুলের যত্নটা আসলে শুরু থেকেই নেওয়া হয়। আমি চুলের খুব যত্ন করার চেষ্টা করি, এটাকে আমি খুব বেশি আদর করি যে ও আমার চুল আমার মাথায় থাকুক, ও যেন আমাকে ছেড়ে না যায়।
ছেড়ে না যায়, হ্যাঁ।
হ্যাঁ, তো সেটার জন্য যেমন আদরও করি, তেমন মাঝে মাঝে ওর উপর খুব এক্সপেরিমেন্টও করি, কালার টালার খুব করি।
আচ্ছা, ওকে।
তো আমি যেটা করি যে আজকে যদি আমি আমার চুলটা কার্লি, তা আমি আজকে যেহেতু আয়রন করে ফেলেছি, আমার চুলটা যখন আয়রন করে তখন ধোয়া উঠতে দেখলে আমার খুব মায়া লাগে।
হুম হুম
তো আমি আজকে যেটা করবো, একটু নারকেল তেলের সাথে একটু অ্যালোভেরা আমার ফ্রিজে থাকে, আমি এটাকে কিউব করে বরফ করে রাখি, সেটার সাথে আমি একটা ই ক্যাপ
হুম। ই ক্যাপ
মিক্স করে আমি রাতে এটা ভিজায় রাখবো, আমি চুলটাকে খাওয়াবো।
অ্যাপ্লাই।
তো সারাদিন তোমাকে আয়রন করেছি, তুমি এখন এই পুষ্টিটা নাও, ও রাতভর এটা থাকবে।
হুম। আচ্ছা
তারপরে আমি যদি পরের দিন যদি আমার বাইরে কোনো কাজ না থাকে, ও দিনেও থাকুক, ওটা যতক্ষণ আমার মাথায় থাকে থাকুক, তারপর আমি ওয়াশ করে ফেলবো।
আচ্ছা।
এবং আমি যখন যে শ্যাম্পুটা সবাই ইউজ করে দেখে না যে সেটা কন্ডিশনার প্লাস কিনা, সবাই আলাদা করে কন্ডিশনার কিনে, শ্যাম্পুতে কিন্তু শ্যাম্পু প্লাস কন্ডিশনারটা লেখা থাকে, যেটাতে লেখা থাকে সেটাতে আপনাকে এক্সট্রা করে কন্ডিশনার ইউজ করার দরকার নাই, চুলকে শক্ত করার দরকার নেই, অতিরিক্ত কন্ডিশনার আপনার চুলকে শক্ত করে দেয়।
হুম হুম। হ্যাঁ, দরকার নেই। হুম, রাফ হয়ে যায় একটু।
তো এই জিনিসটা অনেকে কিন্তু জানে না, অনেকে জানে একটা কন্ডিশনার কিনতে হবে, সাথে একটা শ্যাম্পু কিনতে হবে। তো আমি বেসিক্যালি চেষ্টা করি যে শুধু কন্ডিশনারটা না কিনে কন্ডিশনার প্লাস শ্যাম্পু যেটা সেটা। আর আমার মাথায় এগ প্রোটিন শ্যাম্পুটা খুব ভালো কাজ করে এবং আমি ওটাই চুলের জন্য আমি করি, চুলের যত্ন।
এগ প্রোটিন শ্যাম্পু চুলের জন্য সবকিছু করা হয়।
আর সবচেয়ে সকালবেলা মানুষ এটা খায় ওটা খায়, আমি সকালবেলা মেথি এবং কালো জিরাটা রাতে ভেজানো থাকে, ওটাকে চায়ের মতো জাল দিয়ে আমি ওটাই আমার চা, ওটা আমার সকালবেলা এক কাপ চা।
ও, ভেরি হেলদি লাইফস্টাইল, আমি বুঝতে পারছি। খুবই ভালো লাগলো। একটু ভাইয়ের কাছে যেতে চাচ্ছি, গরমে এই সময় কোন ধরনের খাবারটাকে প্রেফার করেন?
আমি প্রচুর পানি খাই, সকালবেলা উঠে আমি 4 গ্লাস পানি খাই।
হুম।
সেম।
হ্যাঁ, 4 গ্লাসের মধ্যে 1 গ্লাস হচ্ছে ইসবগুলের ভুসি দিয়ে খাই, চিয়া সিড দিয়ে খাই, আর হচ্ছে ত্রিফলা, ওই যে মেথি গুঁড়া পাওয়া যায় মিক্স করে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নর্মাল এক গ্লাস খাই। এই 4 গ্লাস পানি আমি একটু পরতে পরতে খাই, একটু খাই, হাঁটলাম, একটু খাই, একটু কবিতা শুনলাম, একটু গান শুনলাম, আবার খেলাম।
আচ্ছা আচ্ছা,
এবারে নাস্তা করতে বসলাম, তখন আমি অনেক গবেষণা করে আমি আমার নাস্তাটাকে একটু রিচ করেছি। যেমন নাস্তার সাথে সবজি তো থাকবেই, সেই সাথে থাকবে কাঁচা হলুদ, কাঁচা হলুদ আর হচ্ছে রসুন,
কাঁচা হলুদ, ওয়াও,
কাঁচা রসুন। এই দুটো আমি খাবোই সবসময়। কাঁচা, হ্যাঁ, এই অল্প করে কাঁচা হলুদ, রসুন আর পুদিনা পাতা, তুলসী পাতা আর হচ্ছে থানকুনি পাতা, এগুলো আমার মানে আমার হ্যান্ডস যারা আছে তারা বানিয়ে রেখে দেয়, ধুয়ে টুয়ে টেবিলের মধ্যে থাকে, তখন সবজির মধ্যে মিশিয়ে খাই।
কাঁচা হলুদ এবং কাঁচা রসুন খাওয়া হয়। সময় তো আমাদের এতটুকু এতটুকু, I have to end this show. একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপু, বিদায় নেবার আগে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার এতটুকুই আছে যে আমরা একে অপরকে দেখে নয়, আমার জন্য কতটুকু প্রয়োজন সেইটুকু জানার চেষ্টা করি এবং নিজেকে সব কিছু দিয়ে নয়, কিছু না দিয়েও যে সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটুকু করলেও কিন্তু সৌন্দর্য মেনটেন করা যায়।
টুটুল ভাই, আপনাকেও রিকোয়েস্ট করবো যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে রূপ এবং লাবণ্য যদি আপনি অর্জন করতে চান, বিষয়টা কিন্তু সহজ না। আপনি অনেক সুন্দর হবেন, মানুষ আপনার দিকে একেবারে 180 ডিগ্রি ঘুরিয়ে আপনার দিকে তাকাবে, শুধু শুধু না, আপনার কিন্তু অনেক চর্চা করতে হবে। এর জন্য প্রথমত হচ্ছে খাদ্যাভ্যাস, খাবার নিয়ে আপনার নিষ্ঠুর হতে হবে, ইচ্ছে হলেই কিন্তু খাওয়া যাবে না, সেটা অবশ্যই আপনি ভেবে চিন্তে খেতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার শরীর চর্চা করতে হবে। আপনার ফিজিক যদি ভালো না থাকে আপনাকে কিন্তু সুন্দর লাগবে না। এরপরে হচ্ছে আপনি অ্যাটায়ার, কাপড় চোপড়, আপনি বহিরাবরণ রূপচর্চা করবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনার মানসিকভাবে আপনি খুব ভালো থাকতে হবে। দেখবেন পেশা মানুষের চেহারা চেঞ্জ করে দেয়, দুশ্চিন্তাগ্রস্ত অপরাধপ্রবণ মানুষগুলোর চেহারা কেমন জানি হয়ে যায়। আপনি যদি মানসিকভাবে খুব হাসি খুশি এবং ভালো মানুষ থাকেন, প্রাণবন্ত থাকেন, তাহলেই কিন্তু আপনার রূপ একেবারে জেল্লা চেহারার মধ্যে বেরিয়ে আসবে।
That was really fantastically said. অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে পুরো স্যান্ডালিনা রূপ লাবণ্য টিমের পক্ষ থেকে আপনাদের মূল্যবান সময় এখানে দেবার জন্য এবং খুব হাস্য উজ্জ্বল করে তোলার জন্য এই অনুষ্ঠানটিকে। এবার আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছে গেলাম। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি মারিয়া কিসপটা বিদায় নেব স্যান্ডালিনা রূপ লাবণ্য থেকে। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and keep watching Ekushey Television.